আমি এই যাদবপুর ইস্যুতে যাদবপুর ইস্যুতে যে ঘটনাটা হয়েছে, এটা ডিআইবি টোটালি ফেলিউর। একজন শিক্ষামন্ত্রী যদি যায়, তার ডিআইবি একটা ইন্টেলিজেন্স কালেকশন করবে না যে ওখানে একটা মিটিং চলছে, ওখানে একটা এজিটেশন চলছে, হতে পারে কি হতে পারে না, একটা থাকবে না। এই ছেলেটি হচ্ছে গিয়ে দীর্ঘদিন ধরে ওই এলাকায় কিন্তু একটা সেক্সের র্যাকেট চালাচ্ছে। এই ছেলেটা দীর্ঘদিন ধরে কিন্তু ওই এলাকায় যে লোহা পাচার এবং মাফিয়াদের সাথে যুক্ত। এই ছেলেটি ওই এলাকার যত প্রশাসনের সমস্ত হাই অফিসিয়াল আছে তাদেরকে এদের গ্যাংগুলো পারচেস করে নিয়েছে। আজকে এত বড় একটা ঘটনা ঘটছে, এত কিছু হচ্ছে, আমাদের গভর্নর সাহেব কোথায়? উনিও তো উপাচার্য, ওনার তো একটা বিরাট দায়িত্ব রয়েছে, উনি কোথায় চলে গেলেন? আজকে একটি মেয়েকে আজকে ফলো করছে, সে ওখানে গিয়ে কি স্যারেন্ডার করবে? যে সমস্ত নেতারা না, যে সমস্ত কর্মীরা টিভিতে গিয়ে খুব ফাটাচ্ছেন, তাদের বলি আপনি আপনারা আপনার মেয়েকে শিখিয়ে দিন যে ইনটক্সিকেটেড মুডে যদি চার পাঁচটা ছেলে যদি আজকে ইভটিচিং করে, গাড়িতে ফলো করে, এবং মেয়েটি যদি উপলব্ধি করে যে তার জীবন সংশয় আছে, তাকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে বা ব্যবসা লাগাতে পারে, কারণ এই যে ছেলেটি, এই ছেলেটি খোঁজ দিন, সে সেক্স র্যাকেট চালায়। এবং তাহলে আপনারা আপনাদের মেয়েদেরকে না বলে দিন যে ওসব দৌড়াতে হবে না, ড্রাইভারকে বলে দিন সেই মেয়েটা যেন স্যারেন্ডার করে, তাকে তুলে নিয়ে যাক। প্রশ্নটা হচ্ছে, যখন একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়িটা যখন যাচ্ছে তার সামনে দাঁড়াতেই পারে, কিন্তু যখন চলে যাচ্ছে তার উপরে উপরে উঠে যাচ্ছে, কাঁচ ভাঙছে, একটা মন্ত্রী ওখানে রয়েছে, এটা মেনে নেওয়া যায়? তলায় পড়ে যাচ্ছে। এই যে আমি আজকে আমাদের শিক্ষামন্ত্রী যে কথাটা বলেছে, তার কাছে ফোনে যা জিজ্ঞাসা করেছে, এবং উনি একটা কথা বলেছেন যে ড্রাইভার যখন নাকি যে পরিস্থিতি হয়েছিল, finding no other alternate circumstances compelled, মানে আমি মনে মনে করি এখানে যে যেভাবে নাকি অ্যাটাকটা হয়েছে হয়তো জীবনহানির সম্ভাবনা ছিল, আমি জানি না ওটা, উনি ওটা এই কথাটাই বলেছেন যে ড্রাইভার উপলব্ধি করতে পেরেছে যে যা পরিস্থিতি ছিল যেভাবে হোক এখান থেকে বের করে নেওয়া হয়েছে, কারণ একজন মন্ত্রী। এবার আপনাদের বলি, আমি আজকে বলে দিচ্ছি যে ইন্দ্রানুজ বলে যে ছেলেটি কমপ্লেন যদি দিয়ে থাকে যাদবপুর থানা বা কোথাও, যদি কেস না হয়ে থাকে, আপনি দেখবেন হাইকোর্টে জনস্বার্থ মামলা হবে, এবং হাইকোর্ট কিন্তু ইন ভিউ আর মানে জরুরি ভিত্তিতে আমি মনে করে থাকি একজন ছাত্র, সে যেই হোক, যে ছাত্র, তার একটা জাস্টিস আছে, অন্যায় হলে সেটা বুঝবে, কিন্তু যদি যাদবপুর থানা যদি কেসটা না নিয়ে থাকে, আমি জানি না, তাহলে দেখবেন জনস্বার্থ মামলা যদি হয় হাইকোর্টও কিন্তু অর্ডার দেবে ইমিডিয়েট কেস স্টার্ট করো বা সিট গঠন করো, নানা রকম। এখন প্রশ্ন হচ্ছে দুটো জিনিস এখানে বোঝার আছে। এই যে পানাগড়ের যে ঘটনাটা হয়েছে, সুতন্দ্রা বলে মেয়েটি একটা নাচ শেখায়, খুব সভ্য ভদ্র, আপনি খোঁজ দিন, একমাত্র সোর্স অফ ইনকাম মেয়েটি ছিল। এইবার মিস্টার শিক্ষামন্ত্রী যখন বলছেন যে driver finding no other alternate, সে জীবন বাঁচাবার জন্য আজকে কিন্তু সে আজকে আমাকে বাঁচাবার জন্য বা সে নিজে মুক্ত হওয়ার জন্য গাড়িটা চালিয়েছে, আমি সহমত পোষণ করি। কিন্তু সুতন্দ্রা বলে যে মেয়েটিকে যখন পেট্রোল পাম্প থেকে ফলো করছে, সেই ছেলেটি কে জানেন? যে ছেলেটি আজকে পরবর্তীকালে অ্যারেস্ট হয়েছে, আমি তার নামটা হচ্ছে গিয়ে বাবলু যাদব।
যারা দর্শকবৃন্দ আপনারা শুনছেন, আপনারা শুনে নিন, এই যে বাবলু যাদব বলে যে ছেলেটি আজকে ওই মেয়েটিকে যাকে ফলো করছিল পেট্রোল পাম্প থেকে, আনস্পিকেবল ফিলদি ল্যাঙ্গুয়েজ ইউজ করছিল, এই ছেলেটা কে জানেন? পুলিশ বোধহয় এখনো জানতে পারেনি বা আমি তদন্তেও যাচ্ছি না। আমি জানতে পেরেছি, যেহেতু আমার আত্মীয় পরিজন দুর্গাপুরে ওখানে থাকে। এই ছেলেটি হচ্ছে গিয়ে দীর্ঘদিন ধরে ওই এলাকায় কিন্তু একটা সেক্সের র্যাকেট চালাচ্ছে। এই ছেলেটা দীর্ঘদিন ধরে কিন্তু ওই এলাকায় যে লোহা পাচার এবং মাফিয়াদের সাথে যুক্ত। এই ছেলেটি ওই এলাকার যত প্রশাসনের সমস্ত হাই অফিসিয়াল আছে তাদেরকে এদের গ্যাংগুলো পারচেস করে নিয়েছে। আমি কেন আজকে কথাটা বলছি? আপনি বলুন তো, আপনার মেয়ে যখন কোথাও যাবে, কেউ যদি আজকে তাকে ফলো করে, যখন দিনকাল এত খারাপ, নারীদের উপর এত অত্যাচার হচ্ছে, এত অমানসিক নির্যাতন হচ্ছে, তাহলে সেই মেয়ের কি সারেন্ডার করে দাঁড়িয়ে দেওয়া উচিত ছিল? যে ছেলেটি আজকে that person is a questionable person, তাহলে যাই ড্রাইভার আজকে সেই সময় তার লক্ষ্য থাকবে কি করে আমি আমার এই মেয়েটিকে আমি ওখান থেকে মুক্ত করব। যেটা আজকে নাকি শিক্ষামন্ত্রী বলছে যে আমার ড্রাইভার মনে করেছে যে পরিস্থিতি হয়েছিল সেখানে আমাকে মুক্ত করা এবং ড্রাইভার নিজের জীবন বাঁচাবার জন্য। কিন্তু দেখুন, ওই সুতন্দ্রা বলে যে মেয়েটি যখন যাচ্ছে, ড্রাইভার যখন তাকে মুক্ত করার জন্য স্পিডে চালাচ্ছে, কিভাবে তার জীবন বাঁচাবে, আর সেইখানে কিন্তু দেখুন এই বাবলু যাদবকে অ্যারেস্ট করলো। আর কালকে না পরশুদিন শুনলাম যে এই ড্রাইভারকে অ্যারেস্ট করেছে। আচ্ছা, ড্রাইভারকে অ্যারেস্ট করেছে, আপনার প্রথম দিনে যদি স্টেটমেন্টটা দেখেন খুব মর্মান্তিক, খুব মর্মান্তিক। পুলিশ যে তদন্তটা করছে, এই তদন্তে আমি যাচ্ছি না, কিন্তু সাধারণ মানুষ আজকে যাবেটা কোথায়? আমি আপনাকে বলছি যে দেখো, ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল থেকে আমরা জানি মৌলিক অধিকার সমস্ত বারো থেকে পঁয়ত্রিশ, আমরা এটাও জানি। আমরা এটাও জানি যে ইন্ডিয়ান কনস্টিটিউশন মৌলিক অধিকার যেমন, তেমনি আমার দেশের প্রতি কর্তব্যবোধ, যেটা আজকে সুপ্রিম কোর্টের জাস্টিস বলে দিয়েছে যে মৌলিক অধিকার বলে যা খুশি তাই। আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা আপনার হাত জোর করে বলছি, আপনারা বলুন, যদি পুলিশ ইন অ্যাকশন হয় তাহলে আপনারা কোথায় যাবেন? পুলিশ ইন অ্যাকশন হচ্ছে আপনার হাইকোর্টে যাবেন। হাইকোর্টে কি সোজা কি বিচারকের কাছে যাবেন? আপনারা অ্যাডভোকেট ধরবেন। সেই অ্যাডভোকেটরা যদি আজকে হাইকোর্টের সামনে আজকে একটা মহিলাকে যদি পেটায়, তাহলে আপনি কাকে জানবেন? আমি বলছি, আমি বলতে বাধ্য না, যদি এটা সাবজেক্ট নয়। রোজিনা, তুমি আমি ছোট বোনের মতো, আমি সেদিন টিভিতে দেখলাম, বিভিন্ন স্টেটমেন্ট দেখলাম, যদি কারো ছবি তোলাই হয়, আমি মনে করেছি তাহলে তা সেটা তো আইনত যাবে। তাহলে হাইকোর্টে যারা সামনে, হাইকোর্টের সামনে যারা আজকে অ্যাডভোকেট রয়েছে তারা সাব কমপ্লেন করবে লোকাল পুলিশ স্টেশনে, কিন্তু তারাই যদি আজকে আইনটা হাতে নিয়ে নেয়, তাহলে আমি আপনি কার শেল্টারে, কার কাছে গিয়ে আমরা আবেদন করব যে সুপ্রিম জাস্টিসের কাছে আপনি এটা আপিল করুন, একটা অর্ডার দিন। তাহলে আমার মৌলিক অধিকার, আমার মৌলিক অধিকার যে ইন্ডিয়ান কনস্টিটিউশন, প্রথম কি আইন, তারপর হচ্ছে বিচার, তারপর হচ্ছে শাসন। তাহলে আইন যেখানে রয়েছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সেখানকার এক সংখ্যক এক সংখ্যক যদি অ্যাডভোকেট হাইকোর্ট প্রাঙ্গণে, যেখানে হান্ড্রেড ফর্টি ফোর নাকি ডিক্লেয়ার করা থাকে, সেইখানে হ্যাঁ high hundred forty four declare করা থাকে, যে সেইখানে যদি একজন মহিলা সাংবাদিক যদি ছবি তুলে থাকে, ঠিক আছে বুঝলাম যে উইদাউট কনসেন্ট ছবি তুলেছে, ঠিক আছে, তাহলে একটা কেস করে সেই ভিডিওটা এবং তার ক্যামেরাটা সিজ করতে পারতো। মারবে কেন? আইনটা হাতে নিয়ে নিল। বিচারকের সামনে যেখানে আজকে ঘটনাটা ঘটেছে হাইকোর্টের পাশেই সিসিটিভির আন্ডারে, এবং সেখানে যদি আজকে এই অবস্থা, এই হাইকোর্ট, এই যে আজকে বিচারক, আজকে নিশ্চয়ই তিনি খবরটা শুনতে পেয়েছেন। প্লাস আজকে যে সমস্ত অ্যাডভোকেটরা, তাদের কাছে বহু মানুষ বিচারের জন্য তারা আপিল করে, তারা ফিজ নেয়, অনেকে ফিজ দেয় না, তারা আজকে হাইকোর্টের কাছে আজকে বিচারের জন্য সাবমিট করে, তারাই যদি আজকে আইন ভাঙে, তাহলে আপনি আমি আজকে কোথায় থাকবো? আমি তীব্র প্রতিবাদ করি এ ঘটনায়। হাইকোর্টে যদি আজকে জনস্বার্থ মামলা হয় যে ইন্দ্রানুজ যখন গেছে পড়ে গেছে, হি সাস্টেন সিভিয়ার ইঞ্জুরি, কিভাবে পড়লো না পড়লো, সিসিটিভি রয়েছে, ইন্টেনশনালি গাড়ির উপর ঝাঁপিয়ে পড়েছে, তার থেকে তলায় পড়েছে, এটা তদন্ত সাপেক্ষ। কিন্তু তার কমপ্লেনটা যদি আজকে সংশ্লিষ্ট পুলিশ স্টেশন না নিয়ে থাকে, আমি বলে দিচ্ছি আজকে তুমি দেখো, যদি আমি জানি না, যদি হাইকোর্টে এটা মামলা হয় তাহলে কিন্তু এটা ইমিডিয়েটলি কেস স্টার্ট করার জন্য বলবে। এবং আমার মনে হচ্ছে যে হাইকোর্ট যদি আজকে স্টেট গভর্নমেন্টকে তদন্ত করতে দেয়, পরবর্তীকালে এটা চ্যালেঞ্জ হলে কিন্তু আজকে সিট গঠনও হতে পারে, আবার কিন্তু অন্য কেন্দ্রীয় সংস্থাও দিতে পারে। এই যদি পরিস্থিতি হয়, আজকে যে যে মেয়েটি নাচ করে, সেই মেয়েটির যদি আজকে এই পরিস্থিতি হয় যে তার ড্রাইভার অ্যারেস্ট হয়েছে, আবার সেই আসামি অ্যারেস্ট হয়েছে, এবং সেই আসামি যে সেই আসামির এগেনস্টে কিন্তু মানে culpable homicide not amounting to murder কেসটা করেছে, নিশ্চয়ই আজকে তদন্তে প্রমাণিত হয়েছে যে সেই মাফিয়া চক্রে যে ছিল, যে আজকে ইভটিজিং করছিল নানা রকম, সেটা প্রমাণিত হওয়ার জন্যই নাকি শুন সেই তো দেখুন প্লিজ এইসব মহামানবদের কথা আমাকে বলবেন না, যে এরা এরা বলেছে এদের বলেছে, কিন্তু আমি আইনের কথা বলছি যে ওখানে আপনি জানেন কমিশনারেট রয়েছেন, ওখানে culpable homicide not amounting to murder, মানে ভাবতে হবে অনিচ্ছাকৃত নরহত্যার দায় তাকে অ্যারেস্ট করা হয়েছে।